এক চামচ লবণের বিনিময়ে বিক্রি হচ্ছে মেয়েরা। সেখানে টাকা দিয়েও বউ কিনতে পারবেন আপনি। ৫ বছরের মেয়েকে কিনে বিয়ে করেন ৬০ থেকে ৭০ বছরের বুড়োরা। এমনকি গর্ভের বাচ্চাও বিক্রি হয় সেই সম্প্রদায়ে। শুধু কি তাই, বিক্রি হওয়া গর্ভের বাচ্চা যদি মারা যায় কোনো কারণে, তাহলে নতুন করে মাকে আবারও গর্ভবতী হয়ে বাচ্চার জন্ম দিতে হবে। বলছি নাইজেরিয়ান বেশেরে সম্প্রদায়ের কথা। যদিও এমনটা আইন বিরোধী, কিন্তু এখানকার আর্থিক দুরবস্থার কারণে অনেক জায়গায় আজও সামান্য লবণের বিনিময়েও বউ বেচা কেনা হয়। দারিদ্র্যপীড়িত পরিবারের শিশুদের বিয়ের নামে মোটা অঙ্কের বিনিময়ে কিনে নেন প্রভাবশালীরা। দেশটির আরও কয়েকটি সম্প্রদায়ের মধ্যে এখনো এই ধরনের বিতর্কিত প্রথার চল রয়েছে, যাকে বলা হয় money marriage. বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এই ডায়লগটির সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত। এই কথারই যেন বাস্তব রূপ দেখা যায় নাইজেরিয়ায়। নাইজেরিয়ার এক সম্প্রদায়ের টাকার বিনিময়ে বউ কেনাবেচার রীতি রয়েছে। অল্প বয়সী মেয়েদের টাকার বিনিময়ে বিক্রি করার মতো ভয়াবহ ঘটনা নাইজেরিয়ার একটি সম্প্রদায়ের জন্য নিত্যদিনের ব্যাপার। নাইজেরিয়ার সর্বদক্ষিণের ক্রস রিভার রাজ্যের বেশেরের সম্প্রদায়ে money marriage বা অর্থের বিনিময়ে অল্প বয়সী মেয়েদের বিয়ের নামে বিক্রি করে দেওয়া একটি প্রচলিত প্রথা। নাইজেরিয়ার বেশেরে সম্প্রদায় যেই গ্রামে থাকে সেই গ্রামের নাম তাদের সম্প্রদায়ের নাম অনুসারে রাখা হয়েছে বিসিফ। প্রাদেশিক রাজধানী ক্যালাবার থেকে সড়ক পথে বিসিফ গ্রামে যেতে প্রায় ৮ ঘন্টা সময় লাগে। নাইজেরিয়ার টাকা দিয়ে বউ পাওয়ার রীতিকে এখানে বলা হয় money marriage. আর যেই পুরুষ টাকার বিনিময়ে মেয়েকে বিয়ে করে তাকে বলা হয় মানি হাজব্যান্ড। অবুধা পর্বতের ছায়াতলে বেড়ে ওঠা এই গ্রামকে বলা হতো ঘুমন্ত গ্রাম, কিন্তু সেখানেই যুগের পর যুগ ধরে চলে আসছে এমন মর্মান্তিক দাসত্বের প্রথা। সামান্য কিছু টাকার বিনিময়ে মাত্র ৫ বছরের মেয়ে শিশুকেও একজন প্রাপ্তবয়স্ক পুরুষের হাতে তুলে দেওয়ার নজির রয়েছে। শুধু ৫ বছরের বাচ্চা বললে ভুল হবে, টাকার বিনিময়ে গর্ভের বাচ্চাও কেনাবেচা হয় এই বেশেরে সম্প্রদায়ে। বেশেরে সম্প্রদায়ে এই ব্যাপারটি এতটাই কমন যে বিসিফ গ্রামে প্রায় প্রতিটি বাড়িতেই একজন মানি ওয়াইফ পাওয়া যায়। এ ধরনের বিয়ে আসলে এক ধরনের দাস প্রথা, আর এর মাধ্যমে চরমভাবে যৌন নির্যাতনের শিকার হচ্ছে নাইজেরিয়ার মেয়ে শিশু ও কিশোরীরা। এ ধরনের বিয়ের শিকার মেয়েদেরকে বলা হয় মানি ওয়াইফ বা টাকায় কেনা বউ। মানি ম্যারেজের জন্য মা বাবা তাদের মেয়েদেরকে ক্রেতার সামনে হাজির করেন। ক্রেতা যদি দেখেন যে কারো বয়স ৫ থেকে ১০-এর মধ্যে রয়েছে, তবে তাকে কেনার উপযুক্ত মনে করেন। অর্থাৎ ৫ থেকে ১০ বছরের বাচ্চা মেয়েদের এই বউ বাজারে বেশ চাহিদা, কারণ মানি হাজবেন্ডরা মনে করেন এই বয়সটাই মেয়েদের বিয়ের উপযুক্ত বয়স এবং তাদের রান্নাবান্না থেকে শুরু করে সকল প্রকার কাজ করানোর শক্তিও বেশি থাকে। তাই তারা কম বয়সী মেয়েকেই টাকা দিয়ে কিনে নিতে চায়। দীর্ঘদিনের প্রথা অনুসারে money marriage বিসিফ পুরুষদের আত্মমর্যাদার বিষয়ে পরিণত হয়েছে। এতে পুরুষদের ক্ষমতা প্রকাশ পায়। পুরুষেরা এই কাজটি এখন খুব গর্বের সাথে করে। এমনকি কেনার পর একজন মেয়ের সাথে তারা যা ইচ্ছে তাই করতে পারে। এর মধ্য দিয়ে উক্ত কন্যা সন্তানের মালিকে পরিণত হন। একজন পুরুষ চাইলেই তার নিজের মেয়েকে অপর পুরুষের কাছে খুব সহজেই বিক্রি করে দিতে পারেন। এতে তাকে কারো কাছ থেকে কোনো ধরনের প্রশ্নের সম্মুখীনও হতে হয় না।
এর ফলে মানি ওয়াইফগণ পুরুষদের পরম সম্পত্তিতে পরিণত হন। মূলত দারিদ্র্যপীড়িত পরিবারের শিশুদের বিয়ের নামে মোটা অঙ্কের বিনিময়ে কিনে নেন প্রভাবশালীরা। আবার কোনো গরিব পরিবার যদি কোনো ব্যক্তির কাছ থেকে ঋণ নেয় এবং পরে যদি সেই ঋণ শোধ করতে না পারে, তাহলে তার পরিবর্তে সেই দরিদ্র পরিবার সেই ঋণদাতা ব্যক্তির কাছে নিজের মেয়েকে বিক্রি করে দেয়। আর্থিক অনটনে থাকা পরিবারগুলোই টাকার বিনিময়ে তাদের মেয়েদেরকে স্বেচ্ছায় এ ধরনের বিয়ে দিয়ে থাকেন। কোনো বাবা অসুস্থ হলে কিংবা পুলিশি মামলায় জড়িয়ে পড়লেও এ ধরনের ঘটনা ঘটায়। তখন মামলা থেকে বাঁচতে তারা মেয়ে বিক্রি করে দেয় প্রভাবশালীদের কাছে, আর সেই মেয়ের বিনিময়ে প্রভাবশালীরা তার বাবাকে বা দাদাকে মামলা থেকে রেহাই দেয়। এমনও ঘটনা রয়েছে যে গর্ভের সন্তানকেও বিক্রি করা হয়েছে, অর্থাৎ যেই সন্তান এখনো গর্ভেই রয়েছে, জন্ম পর্যন্ত হয়নি। তবে যদি দেখা যায় বাচ্চা জন্মদানের পর ছেলে সন্তান হয়েছে, তবে আবারও সেই মাকে গর্ভবতী হতে হয় এবং অন্য সন্তানকে জন্ম দিয়ে সেই টাকা শোধ করতে হয়। এমনকি বিক্রি হওয়া গর্ভের বাচ্চা যদি মারা যায়, তাহলেও নতুন করে আবারও গর্ভবতী হয়ে বাচ্চা জন্ম দিতে হয় মাকে। ভাবা যায় কি ভয়ঙ্কর এই প্রথা। একজন মানি ওম্যানের কোনো সম্মান থাকে না, তাদের স্কুলে যাওয়ার অনুমতি নেই, তাদেরকে ঠিকঠাক মতো খেতেও দেওয়া হয় না, সে সবার উচ্ছিষ্ট খায়। তারা শিশুশ্রম থেকে শুরু করে অমানবিক যৌন নিপীড়নের শিকার হয়। অনেকে অন্তঃসত্ত্বা হলেও মায়ের বাড়ি যাওয়ার সুযোগ পায় না, এমনকি তাদের চিকিৎসারও সুযোগ দেওয়া হয় না। মোট কথা বলতে পারেন, মানি ওয়াইফ হওয়া মানে মেয়েটি তার মানি হাজব্যান্ডের দাসে পরিণত হলো। এখন তার সাথে তার মানি হাজব্যান্ড যা ইচ্ছে তাই করতে পারবে। মানি ওয়াইফের প্রধান কাজ কথিত স্বামীর অনুগত থাকা ও সব কাজ করা। অনেক স্বামী স্ত্রীদেরকে শিশুশ্রমে নিযুক্ত করে, অনেক সময় তাদেরকে পাইমড বা মাদক বহনকারী হিসেবে ব্যবহার করা হয় এবং প্রায়শই এসব মেয়েরা মাদক ব্যবসায়ীদের মনোরঞ্জনের বস্তুতে পরিণত হয়। এমনকি অনেক সময় তো তারা সেখান থেকে গর্ভবতী হয়েও ঘরে ফেরেন, আর এতে যেন আরো গর্ববোধ হয় তার মানি হাজব্যান্ডের, কেননা এখন সে তার বউয়ের গর্ভে থাকা মেয়ে সন্তানটিকে বিক্রি করে আরো টাকা উপার্জন করতে পারবে। যদিও বেশেরে সম্প্রদায়ে মূলত দু ধরনের বিয়ে রয়েছে, একটি হলো লাভ ম্যারেজ বা ভালোবাসার বিয়ে এবং অপরটি এই money marriage, অর্থাৎ টাকার বিনিময়ে বিয়ে। লাভ ম্যারেজে স্ত্রীর জন্য কোনো পণ দিতে হয় না। লাভ ম্যারেজ করা বউ স্বাধীনভাবে বাবার বাড়ি আসতে যেতে পারে এবং তার ঘরে যে সন্তান জন্ম হয় সেটা মায়ের পরিবারের উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু money marriage অর্থাৎ টাকার বিনিময়ে বিয়েতে কম বয়সী মেয়েদের বিক্রি করে দেওয়ায় তারা নিজেরা তাদের স্বামীর পরিবারের সম্পত্তিতে পরিণত হয়। মানে বেশেরে সম্প্রদায়ে যেসব মেয়েরা লাভ ম্যারেজ করে তারা মোটামুটি আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে পারে, তবে যাদের money marriage হয় তারা বেঁচে থাকে জ্যান্ত লাশ হয়ে। আর তাদের মধ্যে একজন জেসিন্তা। জেসিন্তা নামের এই মহিলাটির মাত্র 6 বছর বয়সেই বিয়ে হয়ে যায় 70 বছর বয়সী এক বৃদ্ধ লোকের সাথে। কারণ জেসিন্তার দাদা সেই 70 বছর বয়সী লোকটির কাছে টাকা ধার করেছিলেন, কিন্তু শেষমেশ জেসিন্তার পরিবার টাকা পরিশোধ করতে না পেরে 6 বছর বয়সী জেসিন্তাকে 70 বছর বয়সী মানি হাজব্যান্ডের কাছে বিক্রি করে দেয়। জেসিন্তার এখন 6 ছেলে মেয়ে, কিন্তু তার মানি হাজব্যান্ড এখন মৃত।
বেশেরে সম্প্রদায়ের মানি ম্যারেজে আরো অনেক অদ্ভুত নিয়ম রয়েছে। যেমন ধরুন, পরিবারের যদি দুই মেয়ে থাকে আর বড় বোনের যদি টাকার বিনিময়ে কোনো ব্যক্তির সাথে বিয়ে হয়, তাহলে ওই লোক বিয়ের পর চাইলেই বড় বোনকে ফিরিয়ে দিয়ে ছোট বোনকেও নিয়ে যেতে পারবে। এমনই ঘটনা ঘটেছিল মিরাকেল নামের এই মেয়েটির সাথে। ৫ বছর বয়সী মিরাকেলের money marriage সম্পন্ন হয়েছিল। তার বড় বোনকেও বয়স্ক এক লোক স্বল্প বয়সে টাকার বিনিময়ে বিয়ে করেছিল। মিরাকেলের বিয়ের পর সেই বোনকে তালাক দিয়ে দেয় তার স্বামী, অর্থাৎ তাকে তার বড় বোনের সাথে এক্সচেঞ্জ করে নেয়। এক্ষেত্রে সেই স্বামীর অজুহাত, মিরাকেলের বড় বোন সন্তান জন্ম দিতে অক্ষম, তাই মিরাকেলের মা বাবাই তাকে তার বড় বোন স্বামীর হাতে তুলে দেন। বিয়ের পর তার উপর স্বামীর পৈশাচিক যৌন নির্যাতন নেমে এসেছিল, কিন্তু তার সৌভাগ্য স্থানীয় একটি মিশনারি সংস্থার সহযোগিতায় তিনি তার স্বামীর হাত থেকে মুক্ত হতে পেরেছেন। বর্তমানে তিনি একটি মিশনারি সংস্থার সাথে বসবাস করছেন। আরেক প্রতিবেদনে দেখা যায়, এসব মেয়েরা বিয়ের পর প্রায় সকল প্রকার অধিকার থেকে বঞ্চিত হয়, কেননা তাদেরকে বাজারে পণ্য কেনাবেচার মতো বিক্রি করা হয়েছে। অনেক সময় পুরস্কার হিসেবে আদান প্রদান করা হয়। এমনই এক ঘটনা ঘটেছে আদিবাসী তরুণী ডোরথির জীবনে। ডোরথি জানান, বাবা মা ও স্থানীয় লোকজন মিলে তাকে একজন পুরুষের কাছে তুলে দিয়েছিল। সেই লোক তার সাথে শুধু রাত্রি যাপন করত, আর বাকি সময় ওই লোকের খোঁজও থাকতো না। মাত্র ১২ বছর বয়সে তিনি গর্ভবতী হয়ে যান। অবাক করা বিষয় হচ্ছে, যখন ডরথির মানি হাজবেন্ডের সাথে বিয়ে হয়, তখন তার হাজবেন্ডের ছেলেমেয়েরাও ডরথির চেয়ে বয়সে বড় ছিল। আপনি জেনে অবাক হবেন, অনেক সময় কুসংস্কারে আচ্ছন্ন হয়েও এই সম্প্রদায়ে মেয়েদেরকে বিক্রি করা হয়। যেমন এই সম্প্রদায়ের আরেকজন সদস্য মনিকা। তিনি থাকেন গাছপালা বেষ্টিত একটি এলাকায়, যার চারপাশ উঁচু পাহাড় আর সবুজের গালিচায় ছাওয়া। তবে সেই সৌন্দর্যের ছোঁয়া মনিকার পরিবারে মোটেও নেই। তিনি তার দুই নাতনিকে খুব ছোট থাকতেই মানি ম্যারেজের জন্য বিক্রি করে দিয়েছেন। এর কারণ হিসেবে তিনি বলেন, পরিবারকে জুজু নামের অভিশাপ থেকে রক্ষা করতে মোটা অঙ্কের টাকা দরকার ছিল, আর এজন্যই তিনি তার নাতনিদেরকে বিক্রি করে দিয়েছিলেন। তবে এক বছর পর সেই সিদ্ধান্তের জন্য ভীষণ অপরাধবোধে ভুগছিলেন মনিকা। তার নাতনি হ্যাপিনেসের বয়স এখন ১৫ বছর। গত বছর সে তার money marriage থেকে পালিয়ে এসেছে। হ্যাপিনেস এই ইন্টারভিউতে সাংবাদিকদের জানান, ওই লোকটার এতই বেশি বয়স যে তার নাতি নাতনির ঘরেও সন্তান রয়েছে। লোকটা প্রায় হ্যাপিনেসকে মারতো আর বলতো, তাকে যদি সে পিটিয়ে মেরেও ফেলে তবেও কেউ তাকে ছুতে পর্যন্ত পারবে না, কারণ সে নাকি মানি ওয়াইফ। ওই ঘটনার কারণে মনিকার সঙ্গে তার দুই মেয়ে ও দুই নাতনির সম্পর্ক আজও স্বাভাবিক হতে পারেনি। এখনো দাদির প্রতি তীব্র ক্ষোভের কথা জানান হ্যাপিনেস। এখন নিশ্চয়ই আপনি ভাবছেন, যখন পুরো পৃথিবী তাদের এই কুপ্রথা সম্পর্কে জানে, তাহলে কেউ কোনো অ্যাকশন নিচ্ছে না কেন? সবাই কেন চুপ করে বসে আছে? আসলে যখনই এ ব্যাপারে কোনো অভিযোগ করা হয়, তখনই বিসিফ সম্প্রদায়ের গোত্রপ্রধানগণ এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করে দেয়। তাদের দাবি, ৯০ দশকের শুরুর দিকে এই প্রথা পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে। বর্তমানে নাইজেরিয়ার কমিউনিটি লিডার ওনামাতোপে সানডে ইনচেলে এই ধরনের ঘটনার শিকার মেয়েদের উদ্ধার কাজের সঙ্গে জড়িত আছেন। তিনিও জানান, গত শতাব্দীর ৯০-এর দশকে এ ধরনের বিবাহ প্রথা বাতিল করা হয়েছে। তবে প্রকাশ্যে এমনটা না ঘটলেও চুপিসারে এই ঘটনা এখনো বহাল আছে। শুধুমাত্র টাকা পয়সার লোভে বাবা মায়েরা তাদের সন্তানকে এমন অন্ধকার পথে ঠেলে দিচ্ছেন। যদিও আদিবাসী নেতারা বিষয়টি এখন আর চালু নেই এই দাবি করছেন, কিন্তু অনুসন্ধানে দেখা গেছে স্বয়ং গোত্রপতিরাই এখনো একাধিক অপ্রাপ্তবয়স্কা স্ত্রী গ্রহণ করে বসে আছেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও ভয়ঙ্কর এই প্রথা সম্পর্কে জানিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।